তালা যদি ভাঙে ধরে নেওয়া হবে যে প্রশাসনকে ইগনোর করছে, অতএব ও যেখানেই থাকুক ওইখান থেকে ধরে নেওয়া হবে।
এই তালা কেটে আবার ওরকম তালা মেরে নিয়ে আসবে।
আমি আপনাদের থানার ওসি, আপনার প্রতি নির্দেশনা হয়েছে আপনি ভাড়া দিয়েছেন কি কাজের জন্য? বৈধ কাজ করার জন্য, তাই তো?
না, বলছে ইন্ডিয়ান মালটা লাগা নিয়ে আসবে, টাকা টাকা লাগাই।
যাই হোক, বৈধ ব্যবসার জন্য, অবৈধ কোনো কাজের জন্য তো ভাড়া দেন নাই।
না না,
যেহেতু তারা শর্ত ভঙ্গ করে ছিনতাই করার মতো অবৈধ কার্যক্রম করতেছে, আপনি তাদেরকে লিখিত একটা নোটিশ পাঠিয়ে দেবেন যে আপনি শর্তর বহির্ভূতভাবে অবৈধ কার্যক্রমের জন্য আপনার সাথে ভাড়ার চুক্তি বাতিল করা হলো, তাকে পাঠিয়ে দেবেন। আর আমরা তালা দিয়ে যাচ্ছি, এটা সবার সিদ্ধান্ত, আপনি নিজেই তালা দেবেন এখন। আর হচ্ছে যদি আপনি নতুন কোনো ভাড়াটিয়া ঠিক করেন যারা বৈধ ব্যবসা করবে, আমাদের সাথে কথা বলবেন, আমরা বাজার কমিটির সাথে কথা বলে আপনার তালা খুলে নতুন বৈধ ব্যবসায়ীকে আপনি খুলে দেবেন।
তোমার কাছে ঘর
আপনি যত তাড়াতাড়ি বৈধ ব্যবসায়ী নিয়োগ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার এটা খুলে দেওয়া হবে।
তালা কই?
তালা নিয়ে আসেন দুটো নতুন। কোন দুটো ঘর, কোনটা কোনটা?
কোনটা কোনটা ঘর সেই তুমি তালা কই? আরটা কই? এই দুইটা, দুইটা।
তালা আছে, তালা চাবিটা দাও, ওসি সাহেবের কাছে চাবি দিতে হবে।
চাবি চাবি লাগবে।
চাবি ওসি সাহেবের কাছে দিতে হবে।
ঝামেলা ঠিকই লাগা চাবি দিয়ে
ঘর কোনটা, ঘর কোনটা?
এইটা
গ্রিনল্যান্ড চাবি ওদের কাছে রইল।
দেখ ওই আপনি আসলে নিয়ে নিচ্ছেন চাবি।
আর আপনার দায়িত্ব হয়েছে ওরা যদি এই তালা ভেঙে যদি খোলে সাথে সাথে আমাদেরকে জানাবেন।
বন্ধুরা থানায়
এই রনক কাট দিয়ে দাও তো একটা।
কোন রকম তাদের সাথে আঘাত সম্পৃক্ত রাখলে কিন্তু বিল্ডিং মালিক পর্যন্ত মামলা খাবে। হ্যাঁ, দেখো লাগছে কিনা, না লাগে বড় তালা আনতে হবে।
মার্কেটের ভিতর গরম লাগছে বাবারে।
আর নেই, আর নেই,
আর
স্যার একটা কথা বলি, এরা তো রাত্রি এসে মনে করেন এই তালা কেটে ফেলাবে।
নানকার কিনা
তুমি হাতে ধরে আমার কাছে
আপনার সাথে বলবে কি মার্কেট মালিক সহযোগিতা করে
আপনি জানতে পারলে তুমি আমাদেরকে জানাবা, মিলন ভাইকে জানাবা।
আপনার কাছেও বলবে কি ওই সাইদি নিজে তুলে দিয়েছে, দেখা যাচ্ছে
তোমার ঘর যদি অন্য লোক তালা ঘুরে ব্যবহার করে, তোমার ঘর আমরা নিয়ে নেবো, নিয়ে কিন্তু অন্য অন্য লোক।
না, কেউ ব্যবহার করবে না। এই যে
ভাই এটাই করেন, সুপার গ্লু আঠাই না, ময়লা ঢোকে সুপার গ্লু দিয়ে দেন।
চাবি ঢুকাই না, ওই চাবির মধ্যে দিলি।
ও ভাঙছে, ওটা ভাঙছে।
এটা ভেঙেছে।
ফাঁকা রাখি না।
এই খোকা খোকা আমরা একটু নিই।
ওইভাবে বাড়ি মার।
সকল যে ঘরে বসিয়ে পাসপোর্ট যাত্রীদের টাকা ছিনতাই করা হয় সেসব ঘরে কিন্তু তালা মার্বেল।
এই তালাটা ভাঙো, আমরা একটা তালা মারবো।
বেনাপোল পোর্ট থানা পুলিশের কিন্তু অভিযান চলছে। পাসপোর্ট যাত্রীদের যে
এর ভিতর ঢুকবে না, এর ভিতর ঢুকবে না।
টাকা ছিনতাই করা হয় সে যে রুমে বসিয়ে সেই রুমে কিন্তু তালা মারতে চলে আসছে বেনাপোল পোর্ট থানা পুলিশ সহ বাজার কমিটি রয়েছে।
চাবি ওসি সাহেবের কাছে যাবে।
এই তালাটা একটু চাবি খুলে দেন একটু। এই জায়গার মধ্যে দুইটা ঘর নিচে নাকি?
না লাইনে তালা ভাঙতে হবে, এটা ঢুকবে না, ঢুকবে না।
এই হাতুড়ি আনতে হবে, হাতুড়ি আনতে হবে।
সবুজ সবুজ ভাঙে হাতুড়ি হবে না, দেখো
হাতুড়ি বা দোকান থেকে ওই যে পয়লা আছে না,
ওই টান দিয়ে খোলা
পুলিশ ভাইরা বললি তাড়াতাড়ি নিতে পারবে। এখানে কি আছে? বলেন স্যার। পুলিশের কি আছে এখানে?
যাবেনি
একটা হাতুড়ি আনতে বলো, হাতুড়ি অথবা
ঢুকবে না, ঢুকবে না, দুটো নেই তো, ঢুকবে না। ওটা ঢুকবে না, ওটা মোটা তালা, বড় তালা, ওই তালাটা বড়, ঢুকবে না। এই আটা, হ্যাঁ, এটা হাতুড়ি দাও তো।
না, এটা আমার না।
এই তো
তালা দিয়েছে আবার সব টাকা কেটে ফেলে, এরকম তালা আবার একটা মারবে,
এই ঘর যদি ভাঙে, এই তালা যদি ভাঙে, ধরে নেওয়া হবে যে প্রশাসনকে ইগনোর করছে। অতএব ও যেখানেই থাকুক ওইখান থেকে ধরে নেওয়া হবে তাকে।
এই তালা কেটে আবার ওরকম তালা মেরে নিয়ে আসবে।
চাবি বুঝ করতে রবির ঘরের চাবি এটা আপনার। আচ্ছা, এই পাশেরটা
ওইটা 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 আরেকটা ভাড়া দিয়ে দিয়েছে, ওইটা রবি নেই বুঝলেন, ওর ওপরে ওপরে
এটা অকারেন্স হয় কি না?
এটা কালকে হয়েছে।
এইটা
যদি মালিকরা ভালো করে ভাড়াটিয়া পায় তাহলে তাদেরকে হস্তান্তর করা হবে।
এটা কালকে
এইটা এইটা
চাবি বুঝ করতে রবির ঘরের চাবি এটা আপনার। আচ্ছা, এই পাশেরটা
ওইটা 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 আরেকটা ভাড়া দিয়ে দিয়েছে, ওইটা রবি নেই বুঝলেন, ওর ওপরে ওপরে
এটা অকারেন্স হয় কি না?
এইটা
যদি মালিকরা ভালো করে ভাড়াটিয়া পায় তাহলে তাদেরকে হস্তান্তর করা হবে।
এটা কালকে।
এইটা এইটা।